ধৈর্যের একটা সীমা আছে। আর বোবার কোনো শত্রু নই। এখন দেখা যায় বোবারই হচ্ছে সবচাইতে বেশি শত্রু।
আরে ভাই রে ভাই, এবারে আর শবনম বুবলির শেষ রক্ষা হলো না। সমস্ত প্ল্যান, সমস্ত রীতিনীতি যেন উল্টো পড়ে গেল বুবলির পক্ষ থেকে। shakib খান মিডিয়ার সামনে পরিষ্কার জানিয়ে দিয়েছে বুবলিকে তিনি আর এক বিন্দুও বিশ্বাস করেন না। বুবলি যে তার সঙ্গে এমন কিছু করবে এটা তিনি কখনোই কল্পনাও করতে পারেননি। তিনি আগে পরে বুবলিকে কয়েকবার ক্ষমা করে দিয়েছেন, হাতে নাতে ধরবার পরেও তার সন্তানের দিকে তাকিয়ে তিনি সবকিছু ভুলে নতুন করে শুরু করার কথা চিন্তা করেছিলেন। কিন্তু এখন তিনি দেখছেন যে তিনি ভুল মানুষের সঙ্গে এই সব কিছু চিন্তা করেছেন। শুধুমাত্র সন্তানের আড়ালে থেকে বুবলি আমার পিঠে ছুরি মারার চেষ্টা করে গেছে অনবরত, যেটা তিনি আমেরিকায় যাওয়ার পর প্রতিপদে বুঝতে পেরেছেন। তিনি এক প্রসঙ্গে বলেন যে যে সকল ছবি ভিডিও দিয়ে আমাকে বদনাম করার চেষ্টা করা হয়েছে এসবের কোনো কিছুই তিনি জানতেন না। শুধুমাত্র একটা স্মৃতি হিসেবে তিনি ছবিগুলো তুলেছিলেন এবং তার সঙ্গে সময় কাটানোর মুহূর্তগুলো সন্তানের সঙ্গে একটা স্মৃতি হিসেবে রাখতে চেয়েছিলেন। কিন্তু এই বিষয়টাকে কেন্দ্র করে এত বড় একটা ইস্যু করবে, সে বাংলাদেশের কিছু অপারেটরদেরকে টাকা খাইয়ে, মিডিয়া চ্যানেলকে টাকা খাইয়ে এত বড় একটা নিউজ করবে সবার সামনে আসবার জন্য, নিজেকে আবার আমার সঙ্গে দাবি করবার জন্য, এটা তিনি কখনোই ভাবতে পারেননি। বাদবাকি শাকিব খানের এই স্টেটমেন্টটি শুনে আপনার কি মনে করছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।